আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি স্পেশালি সার্বিয়া বিষয়ে পজিটিভ এবং নেগেটিভ বিষয়টি নিয়ে আলাপ করার চেষ্টা করব। যে সার্বিয়া আসাটা, অনেকে এখন সার্বিয়ার প্রতি ঝুঁকছেন। বর্তমানে অনলাইন বা অফলাইনে আমরা প্রচুর দেখতে পাচ্ছি, প্রচুর সার্বিয়ার ভিসা হচ্ছে, অনেকে সার্বিয়ার ভিসা করছেন এবং দেখা গেল প্রচুর পরিমাণে মানুষ আগ্রহী। যে দেখা গেল যেহেতু বর্তমানে রোমানিয়ার জন্য ইন্ডিয়া যেতে হচ্ছে, ইতালির কাজটাও একটু লং প্রসেস হয়ে গেছে, ক্রোয়েশিয়া লং প্রসেস, সেক্ষেত্রে সার্বিয়াটা অনেকে বেটার হিসেবে বেছে নিচ্ছেন। তো এই বিষয়ে চেষ্টা করব সংক্ষেপে মূল বিষয়গুলো তুলে ধরার জন্য। প্রথমত আমরা আসি যে সার্বিয়ার বিষয়টি নিয়ে। সার্বিয়া হচ্ছে বলকান উপদ্বীপের একটি কান্ট্রি, অর্থাৎ আপনি যদি ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না, বাট ইউরোপ মহাদেশের ভেতরে একটি দেশ, যেটা হচ্ছে ক্রোয়েশিয়ার পাশে অবস্থিত। বিষয়টি হচ্ছে সার্বিয়ার নেগেটিভ অনেকগুলো সাইট আছে। প্রথমত হচ্ছে সার্বিয়াতে ইউরোপের রোমানিয়া বলেন অথবা ক্রোয়েশিয়া বলেন, এই দেশগুলো থেকে স্যালারি প্রায় অর্ধেকের মতো। অর্থাৎ আপনি ক্রোয়েশিয়াতে যদি স্যালারিটা এক হাজার ইউরো হয় বর্তমানে, বর্তমানে নয়শো এক হাজার মানুষ ইনকাম করতে পারছেন ক্রোয়েশিয়াতে, সার্বিয়াতে আপনি সাড়ে চারশো পাঁচশোর উপরে পারবেন না। এই হচ্ছে একটি খারাপ দিক। দ্বিতীয় যে খারাপ দিক সেটি হচ্ছে সার্বিয়া কিন্তু আসলে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না, অতএব আপনি সার্বিয়া ঢুকেই যখন ক্রোয়েশিয়া ঢুকে যাবেন আপনি যে বৈধ এরকম কিছু না কিন্তু, অর্থাৎ আপনাকে অবৈধভাবেই ঢুকতে হবে এবং এখানে ঢোকার পরে আপনি দেখা গেল বৈধ হওয়ার প্রক্রিয়াটা সাধারণভাবে করতে হবে। এরপরের যে বিষয়টি সেটি হচ্ছে সার্বিয়ার সার্বিক যে ভিসা রেশিও খুব বেশি হচ্ছে, যেমন নাকি রোমানিয়ার মতো আপনি একসাথে একই কোম্পানিতে পঞ্চাশ জন ষাট জন বা বিশ তিরিশ জন হয়ে যাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। আপনারা অনলাইনে হয়তো দেখতে পাবেন যে অনেকেই ভিসা করছে, অনেকে ই ভিসা করছে। আসলে বাংলাদেশিদের জন্য ই ভিসা বলতে কিছু নেই, অর্থাৎ এটা অন্য দেশের একটা রেসিডেন্স দেখিয়ে করতে হয়। বাংলাদেশি কেউ যদি ই ভিসা পেয়েও থাকেন সেক্ষেত্রে ফ্লাইট করতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট বর্তমান রুলস অনুযায়ী। দ্বিতীয় যে বিষয়টি, বিগত কয়েক বছর ধরে সার্বিয়ার কাজ হয়েছে কম বেশি। আমাদের বিএমইটির তথ্য অনুযায়ী গত বছর পাঁচশো প্লাস লোক ঢুকেছে, এবছর তিনশো প্লাস লোক অলরেডি সার্বিয়াতে ঢুকেছে। বাট এটা হচ্ছে বাংলাদেশ থেকে। বাট অন্য দেশ যেমন নাকি দুবাই, সৌদি, কাতার, কুয়েত, এই দেশ হয়েও কিছু কিছু লোক ঢুকেছে যেটা হয়তো পরিসংখ্যানে আসেনি। এখন বিষয়টি হচ্ছে সার্বিয়াতে যারা জমা দিয়েছেন অনেকেই আমরা দেখেছি চার মাস পাঁচ মাসে মানে ফলাফল পেয়ে যাচ্ছেন, আবার অনেকে এসে আট নয় মাস এক বছর সময় অতিবাহিত হয়ে গেছে, কোনো রেজাল্ট পাচ্ছেন না। মূলত সার্বিয়ার কাজটা হয় আপনি প্রথমে জমা দেওয়ার পরে পারমিট আসবে, তারপরে অনলাইন হবে, অনলাইন হওয়ার পরে কয়েকটি ধাপে সেটা হচ্ছে অ্যাপ্রুভ আসবে, আর অনলাইনে অ্যাপ্রুভ আসা মানে ভিসা হান্ড্রেড পার্সেন্ট। এখন কথা হচ্ছে অনেক সময় দেখা যায় কিছু কিছু কোম্পানি পারমিট ঠিকই দিচ্ছে, বাট অনলাইনও করতেছে, অনলাইন করার পরে আপনি অ্যাপ্রুভাল আট নয় মাস ঝুলিয়ে রাখছে, এটা আমরা বেশিরভাগ দেখেছি।
এবং অনেকেই আমরা দেখেছি যে দেখা গেল একশোটা ফাইল জমা দিয়েছে, দশটা পনেরোটা সাকসেস হওয়ার পরে বাকিগুলো পেন্ডিংয়ে চলে আছে। অতএব এই প্রবলেমটা কম হোক বেশি হোক এটা কিন্তু থাকবে। তবে তুলনামূলক এখন সার্বিয়ার প্রতি যেহেতু মানুষের ঝোঁক বেশি, আগের তুলনায় ভিসা রেশিও ভালো যাবে কিছুটা, তবে আহামরি খুব ভালো হবে বিষয়টা এরকম না। আপনি ভালো কোম্পানি বুঝে দিতে হবে যাতে করে ভিসা হওয়ার চান্স বেশি থাকে। আরেকটি বিষয় হচ্ছে অনেকেই সার্বিয়া কন্ট্রাকচুয়াল যে বিষয়টি বলেন, এটা আসলে আমার আমরা যেটা দেখেছি একশোটা কোম্পানির মধ্যে নব্বইটা কোম্পানি কন্ট্রাকচুয়াল কাজ করতে পারে না। শুধুমাত্র দশটি কোম্পানি বা দশজন লয়ার তারা হয়তো কন্ট্রাকচুয়াল কিছু কাজ করতে পারে, যেটা মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল নেওয়ার ক্ষেত্রে প্রযোজ্য হয়। অনেকেই হয়তো বলে যে আমরা সব পারি, এটা আসলে সার্বিয়ার ক্ষেত্রে আদৌ পসিবল না। দ্বিতীয় যে বিষয়টি, যেমন আমরা অনেক ফাইল আমাদের কিছু কোম্পানিতে ছিল, যে কোম্পানিতে আট নয় মাস হয়ে গিয়েছে, আমরা কাজ না হলে বাধ্য হয়ে ওইটা ক্যান্সেল করে নতুন কোম্পানিতে দিচ্ছি। এক্ষেত্রে ক্লায়েন্ট যদি সময় দেয় আবার নতুন করে, সেক্ষেত্রে আমরা হয়তো সাকসেস করতে পারবো, না হলে কিছু করার থাকে না। এক্ষেত্রে আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি, ক্লায়েন্টও ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাট আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি কারণ লয়ারকে যে পেমেন্ট দেওয়া হয় এই পেমেন্ট কখনো রিফান্ড আসে না। দ্বিতীয় যে বিষয়টি, সার্বিয়ার অনেকেই এখন কোম্পানির স্ট্যাটাসের উপরে নজর দিচ্ছেন, এটা কি এ প্লাস না ডাবল এ প্লাস না বি প্লাস। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে একটা কোম্পানির উপরে ডিপেন্ড করে ভিসা রেশিওটা, এটা যেমন সত্য, বাট অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বি প্লাস কোম্পানিরও প্রায় পনেরো বিশটা ভিসা হয়ে গেছে। এটা আসলে বলা মুশকিল, মানে কোম্পানিও ভালো হতে হবে এবং যে লয়ার প্রসেস করছে এই লয়ারের প্রসেসিং মানে হ্যান্ড, তার যে যোগ্যতা, অভিজ্ঞতা, এই বিষয়গুলো ভালো থাকতে হবে। অতএব যে রেটিংটা রেটিংটা অনেক সময় মেজর একটা বিষয়, আবার অনেক সময় এটা মেজর বিষয় না। বাট দেখা গেল কাজ করার ক্ষেত্রে অনেকেই দেখবেন চার মাস পাঁচ মাসে সাকসেস হয়ে যাচ্ছে, আবার অনেকে এক বছর লেগে যাবে। তবে ভালো বিষয় হচ্ছে ইন্ডিয়া বা নেপাল যেতে হবে না, এটা হচ্ছে ভালো একটা দিক। এই ক্ষেত্রে অনেকেই ট্রাই করতে পারেন। আর এমন লোক ট্রাই না করাই ভালো যে এসে চলে যাবেন, অর্থাৎ সার্বিয়াতে থাকবেন <clears throat> এই নিয়ত থাকলে আপনি সার্বিয়াতে ট্রাই করেন, স্যালারি কিছুটা কম হলেও মধ্যপ্রাচ্য থেকে তো বেশি পাচ্ছেন। এবং সার্বিয়াতে খুব আমরা যতটুকু ধারণা করতে পারছি হয়তো আগামী দুই বছর বা তিন বছরের মধ্যে সেনজেনে ঢুকে যাবে, এটা একটা প্রক্রিয়া চলছে। তো সেক্ষেত্রে সার্বিয়াতে থাকবেন এই মনোভাব নিয়ে আসেন, এই ক্ষেত্রে আপনি পজিটিভ হবে, এটা আপনার নেগেটিভ হবে না। ভালো একটা বিষয়, আপনি ইনশাল্লাহ আশা করছি রেজাল্ট পাবেন। দ্বিতীয় আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে সার্বিয়ার প্রচুর ভিসা মার্কেটে দেখবেন, এই ক্ষেত্রে একটি সতর্কবার্তা, যারা অনলাইন করা ছাড়া আপনাকে ভিসা দিয়ে দিবে, সেটা ই ভিসা হোক অথবা স্টিকার ভিসা হোক, এক্ষেত্রে আসলে দুই নাম্বারই হওয়ার পসিবিলিটি বেশি থাকে। অতএব আপনি <clears throat> যখনই যার মাধ্যমে কাজ করবেন, যদি আপনাকে ভিসা দিয়ে থাকে, আপনি অবশ্যই তাকে অনলাইন স্ট্যাটাস চেক করতে বলবেন যে আমাকে অনলাইন স্ট্যাটাস চেক করে দেন।
তাহলে আমি মেনে নিব। কারণ অনলাইন হওয়া ছাড়া, অনলাইনে অ্যাপ্রুভাল ছাড়া কেউ যদি ভিসা করে সেক্ষেত্রে এটা ফেক হওয়ার সম্ভাবনা বেশি, এবং ই ভিসা যদি করে সেটাও ফেক হওয়ার সম্ভাবনা বেশি। অতএব বুঝে শুনে আগাবেন। ভিসার ইস্যু কিছুটা ভালো যাচ্ছে, সামনে ভালো হবে তাই বলে যে মানে গণহারে জমা দিয়ে দিবেন এটা না করে ধীরে সুস্থে আগানো উচিত এবং সেখানে থাকবেন এই মনস্থির নিয়ে আমার মতে আগানো উচিত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।